হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? দেখেন, আচ্ছা আশেপাশটা দেখাই দিই। আজকে কোথায় চলে আসছি মামিয়া বলেন? সুন্দর একটা অসাধারণ সুন্দর একটা জায়গায়। এই যে পিছন সাইডে আসুন, পিছন সাইডটা দেখাই। কি করছে এটা, কোথায় যাচ্ছে বলেন তো? এটা কোথায়? এটা হচ্ছে চট্টগ্রামের ফৌজদার হাট ডিসি পার্ক। এখানে ফুল উৎসব প্রতি বছরের মতো আয়োজন করা হয় চট্টগ্রামের জেলা প্রশাসক কার্যালয় থেকে। এবারও তার ব্যতিক্রম কিছু হয়নি। তো গত বছরও এসেছিলাম, তখন আমাদের অনেক গ্রুপ ছিল, অনেক মানুষজন ছিল। এবারও চলে এলাম। মনটা ভালো হয়ে যায় আসলে এখানে আসলে, অসাধারণ। এবার একটু ভিন্ন আয়োজন। এই যে এখান থেকে আপনি চাইলে একদম লেকের ভিতরে গিয়ে লেকের ভিউটা নিয়ে আপনি ছবি উঠাতে পারবেন। আমরাও যাব একটু পর। তো আমরা এখানে আছি ভিতরে। এখানে এবার আয়োজন হচ্ছে কিসের কিসের বলো?
কিসের?
পিঠা উৎসব, বই উৎসব, ফুল মেলা,
ফুল উৎসব।
ফুল উৎসব ওই পারে। আমরা এখন ওই পারে যাই নাই, আমরা শুরুতেই আছি। এই জন্য আমরা একটু দিনের আলোতে যেন আপনাদেরকে ভিউটা দেখাতে পারি, এই জন্য তাড়াতাড়ি আসা। তো ছোট্ট পরিসরে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন বাচ্চাদের রাইডস আছে, যারা বাচ্চা নিয়ে আসবেন তারা বাচ্চাদেরকে নিয়ে ঘোরাতে পারবেন। তারপর আছে বোর্ড, বোর্ডের ব্যবস্থা আছে, আপনি লেকের মধ্যে ঘুরতে পারবেন, বিভিন্ন রকম আইসক্রিম। তারপরে আপনার এবারে একটু ব্যতিক্রম, হুম এখানে এবার ব্যতিক্রম আয়োজন। কাঁচা ফুল আছে, আপনি চাইলে শাড়ি পরে এসে খোপায় একটা গাজরা দিতে পারেন, একটা গোলাপ দিতে পারেন। অসাধারণ একটা সুন্দর আয়োজন, এক মাস ব্যাপী চলবে। আমরা এবছর লেট করে ফেলছি, বলছিলাম এগুলি কাটতে। এখানে ভিতরে কি আছে একটু দেখি। এটা বিনোদন, লেখাটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা যায় না। এই যে এখানে একটা গেট, এটা হচ্ছে ঢুকবা এখানে কি আছে, কিছু আছে?
এই যে ডেকোরেশন হচ্ছে। আর এই যে পিছন সাইড দেখেন, উপরে কি সুন্দর ঝির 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 ঝির। হ্যাঁ, এই যে মিম ওদিকে গেছে, অনেক সুন্দর করে সাজানো এই জায়গাটা আসলে বিশেষ করে বাচ্চাদের জন্য। তো ভিডিওটা লম্বা করব না, আমরা এখানে আছি, এই জায়গাটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা ধরেন পর্ব এক, ছোট ছোট করে দিব, বাকি ভিডিওগুলো দেখবেন। এই যে ট্রেন ছেড়ে দিছে, গন্তব্যে ফিরে যাবে এখন। হ্যাঁ, কেমন হলো আজকের ভিডিওটা জানাবেন, ভালো লাগলে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।